সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরের সকলকে জানাচ্ছি Bangladesh Public TV সংবাদ পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলাধীন বরুড়া উপজেলার জিরো পয়েন্টে। এখান থেকে আমরা পথচারীদের সাথে কথা বলবো, কেন বরুড়া যানজট লেগে থাকে প্রতিনিয়ত সে বিষয়ে আমরা চলে যাব এখন পথচারীদের কাছে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের এই ভিডিও প্রতিবেদনটি। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে একজন পথচারীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
মকবুল হক বাপ্পি।
মকবুল হক বাপ্পি ভাই। আচ্ছা, বরুড়া বাজারের জ্যাম সম্পর্কে আপনার ধারণাটা একটু বা মন্তব্য আমরা একটু জানতে চাচ্ছি।
বরুড়া বাজার স্বাভাবিকভাবে যেরকম জ্যাম থাকে আজকেও তার ব্যতিক্রম না।
জি,
অন্যদের তুলনায়, অন্য দিনের তুলনায় আজকে একটু কম মনে হলো, এখন পর্যায়ক্রমে একটু বাড়ছে। মানে আমাদের মনে হয়েছিল যে কোটা আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউনের কারণে হয়তো গাড়ি ঘোড়া কম চলবে, কিন্তু এখন প্রতীয়মান যে আমরা দেখতে পাচ্ছি স্বাভাবিক আছে আমাদের বরুড়া বাজারে।
আচ্ছা, তো এই জ্যামটা লেগে থাকার কারণটা কি একটু?
আমার মনে হয় এটা আমাদের জায়গা সংকুলান, রাস্তা রাস্তাটার অপ্রতুলতার কারণেই বেশি আমরা মনে করি।
জি,
পর্যাপ্ত গাড়ি আছে যেখানে সিএনজি অটোর স্বাভাবিকভাবে চলাচল করতে পারে, তার মধ্যে বড় বড় গাড়িগুলোর কারণে স্বাভাবিকভাবে একটু জ্যামটা বেশি লেগে যায়।
এই বিষয়ে আপনার কোনো যে বাইপাস সড়ক বা এরকম ধরনের কোনো,
এক্স্যাক্টলি আমার মনে হয় বরুড়া বাজারটা যেহেতু একটা ব্যস্ততম এলাকা, এখানে বড় গাড়িগুলোর যাতায়াতের ক্ষেত্রে এখান থেকে যেমন ঝলম এবং আড্ডা যে সমস্ত গাড়ি যাতায়াত করে থাকে, বিভিন্ন যাত্রীরা আছেন, তাদের সুবিধার্থে বাইপাস হলে সবচেয়ে ভালো হয়, যেটা এই বাজারের উপরে প্রভাবটা পড়বে না, এটা আমার মনে হয়।
এটাতে যানজট অনেক বেশি।
কেন হচ্ছে যানজটগুলা, এ বিষয়ে আপনার মতামত জানতে চাই।
তো রাস্তা সিকন রাস্তা, গাড়ি গাড়ি বেশি।
গাড়ি বেশি চিকন রাস্তা, তার জন্য জ্যাম। আর
প্রতিনিয়ত জাম লাগা থাকে, মাঝে মাঝে বিভিন্ন এলাকাতে গাড়ি আসে, আইসে স্ট্যান্ড বানায়, স্ট্যান্ড বানানোর থেকেই যাইতে পারে না।
জি জি, কি গাড়ি এগুলো, কি গাড়িগুলো স্ট্যান্ড বানায়?
এগুলো যেমন সিএনজি আছে, অটো আছে, মিশুক আছে, এগুলোই তারা জাম লাগায়।
জি,
জাম লাগায়, তারা যদি সিরিয়ালভাবে গাড়ি চালায় তাহলে বরুড়া বাজারে জাম হবে না। তারা উল্টা পাল্টা গাড়ি চালানোর থেকেই উল্টা জায়গা ঘুরিয়ে নেয়।
এটাকে কিভাবে মনে করেন করলে জ্যাম হবে না বরুড়া বাজার?
এইটা এনে পুলিশের দিলে দিলে পুলিশ দিলে লাইন ক্লিয়ার করলে তারপরে ঠিক হবে, লাইন পুলিশ দিলে তারপরে ঠিক হবে না, এর আগে কোনো এই না ঠিক হবে না।
আপনি জি জি, এটাকে কিভাবে করলে আপনার প্রশাসন বা যারা পৌরসভার কর্মকর্তা রয়েছেন বা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন, কিভাবে করলে এই যানজট থেকে বরুড়াবাসী মুক্তি পাবে?
অটো সিএনজির কারণে যোগাযোগের মাধ্যমে ভালোভাবে যেভাবে ভালো হয় সেভাবে করলে অনেক মুক্ত হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা দর্শক, আমরা আরেকজন পথচারীর কাছে চলে যাব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
মানিক মিয়া।
মানিক ভাই। তো বরুড়া বাজারে যে দীর্ঘ যানজট লেগে থাকে, এই বিষয়ে আপনার একটু মন্তব্য আমরা জানতে চাচ্ছি। এটা কিভাবে এই যানজট মুক্ত করা যায় সে বিষয়ে একটু।
বড়তে যানজট হচ্ছে
পরিবেশটা আমাদের বড় সাইডে কোনো মানে বিকল্প কোনো রাস্তা না থাকার কারণে বড়তে যানজট সবসময় লেগে থাকে। এটা কখনো আজ না, দীর্ঘদিন থেকে যে বাস স্ট্যান্ড বিভিন্ন মানে কোনো থানার লাইন যে রাস্তাগুলো, এটা আমাদের বড় মধ্যখানতে পড়ছে, যার কারণে আমাদের যানজটটা সবসময় ভোগান্তি ভোগ করতে হয়।
জি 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 হ্যাঁ,
আমরা চাই যে আমাদের বড় যে বলাকা যে লাইনটা, বলাকা যে বাস লাইনটা জলমের আড্ডা, যে বিকল্প কোনো পথে গেলে আমরা বড় ভিতরে যানজটটা কমে আসবে। কিন্তু আমাদের বড় ভিতরে যে বাজার, এখান থেকে যদি বাস লাইনটা থাকে তাহলে আমাদের যানজট দীর্ঘদিন লাগে থাকতেছে।
আস্তে কথা কোন। হ্যাঁ,
আমরা চাই যানজট নিরসনের জন্য এই যে বলাকা বাস লাইনটা বিকল্প পথ বাইর করলে আমাদের জন্য খুব সুবিধা।
ধন্যবাদ আপনাকে।
মিষ্টি মিষ্টি আম রসভরা আম, সুপার সুপার আম, তিন কেজি আম, তিন কেজি আম মাত্র দুশো টাকা, তিন কেজি মিষ্টি আম মাত্র দুশো টাকা। কাইটা কাইটা নেবেন, বেচা বেচা নেবেন, খাইয়া খাইয়া নেবেন, বাইচা বাইচা নেবেন, তিন কেজি আম মাত্র দুশো টাকা। এই সুযোগ মাত্র সীমিত সময়ের জন্য চলে আসুন তাড়াতাড়ি করে আপনি আম নেবেন। তিন কেজি আম মাত্র দুশো টাকা। টাকা না থাকলে হাওলাত করে আম নেবেন।